শট আমল। এক নাম্বার, যে স্বামীর স্ত্রীর গোপন অঙ্গ মানে গোপন জায়গায় ডান হাত যদি রাখতে পারে, আল্লাহ তাআলা তার আমল নামায় সারা রাত নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হবে ওই স্বামীর আমল নামায় লিখে দিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার আমল, যে সমস্ত নারীরা রয়েছে তিনটি গোপন যদি রাখতে পারে তার মৃত্যু অতি নিকটেই হবে, সে বুঝতে পারবে না। তিন নাম্বার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছে। 6-9 বছরে যে বিয়ে করার আগে আল্লাহ রসুলকে স্বপ্ন দেখাইছেন তিনটি। কয়টি? তিনটি। শুনবেন তো ইনশাল্লাহ। এই পয়েন্টগুলো আস্তে আস্তে আমি ভেঙে দিব। চার নাম্বারে, যে স্বামী স্ত্রী যখন সহবাস বা মিলামিশন করা হবে সেই সময় কয়েকটি কাজ রয়েছে রসুলের সুন্নাত, এগুলো যদি করতে পারে আল্লাহ তাআলা তার আমল নামায় 1000 নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হবে আল্লাহ তাআলা তার আমল নামায় লিখে দিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কয়টি পয়েন্ট? চারটি পয়েন্ট। সময় হবে তো ইনশাআল্লাহ? হবে না? শুনবেন, এই চারটি আমল করবেন, আল্লাহ তাআলা আপনার আমলের বরকতে সেদিন নাজাতের ওসিলা হবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এলাকার বাপ বোনেরা রে, কেন আল্লাহ তাআলার প্রশংসা করবেন না? আপনি হলেন মা জাতি, আমরা হলাম ছেলে জাতি। আল্লাহ তাআলা এত সুন্দর করে তৈরি করলাম, এই শরীরের ভিতরে 282টা চামড়া রয়েছে। কয়টি? আরো বলেন কয়টি? 282 চামড়ার ভিতরে একক চামড়ার একক প্রকার। কথা বলেন ঠিক না বেটি? আল্লাহ তাআলা এই চেহারা মোবারকের উপর যে চামড়াটা দিয়েছে, আজকে শীতের মৌসুমে দেখেন এই চেহারার ভিতরে শীত লাগে না। কথা বলেন ঠিক না বেটি? শীত লাগে? এর ভিতরে যদি শীত লাগতো তাহলে আমরা মুখ যদি ঢাকিয়ে রাখতাম তাহলে আমাদের অবস্থা কি হতো? রাস্তাঘাট চলাফেরা করতে পারতাম? পারতাম না। আল্লাহ তাআলা পার নিচে চামড়া দিয়েছে, মোটা চামড়া। এই চামড়া তো অন্য কোথাও চামড়া দেয়নি, এই চামড়া দিছে হাঁটার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? যাতে পায়ে আঘাত না লাগে। এইবার রব্বুল আলামিন ডাকতে বলেন, ও বান্দা বান্দি, আমি তোমাকে দুইটা চক্ষু দিলাম, এই দুই চোখের জন্য কোনোদিন প্রশংসা করেছিলাম? এই চক্ষুর ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন 130 মিলিয়ন সেট্টো লাইটে আল্লাহ তাআলা এই চোখের ভিতরে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন। কার কথা? কোরআনের আয়াত পড়ার পরে যদি বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনিতে এখান থেকে শয়তান পালিয়ে যাবে 40 কিলোমিটার। কত মিটার? এ মুসলমান ভাইরা, কেন আল্লাহু আকবার ধ্বনি দেন না? কেন আপনারা সুবহানাল্লাহ বলেন না? যত বলবেন আল্লাহ তাআলা আপনার আমলনামায় বেশি বেশি সওয়াব লিখে দিবে। মুসলমান ভাইরা, আপনি যদি পাপ করেন, গুনাহ করেন, এটা লিখে কি ফেরেশতা লিখে না? দুই কান্দে কি আছে? দুইটি ফেরেশতা। আপনি যত পাপ করবেন লিখবে কি? সিসি ক্যামেরা সেট করে রাখছেন কে? আল্লাহ তাআলা রেখেছেন যে দুই কান্দে দুইটা ফেরেশতা সেট করে দিয়েছে। ডান কান্ধের যে ফেরেশতা রয়েছে ইনি ভালো পথ, ভালো উপদেশ, ভালো জিনিসগুলো লিখবে, আর বাম কাঁধের ফেরেশতা খারাপ জিনিস লিখবে। কথা বলেন ঠিক না বেটি? বিসমিল্লাহির রহমানির রহিম। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা দুইটা ফেরেশতা দিয়েছে ভালো, যারা ডান দিকে যে ফেরেশতা রয়েছে, এই ফেরেশতা আপনি ভালো কাজ করবেন, ভালো জিনিস লিখবে। বাম কাঁধে যে ফেরেশতা রয়েছে, আপনি খারাপ কাজ করবেন, খারাপ জিনিস লিখবে। কথা বলেন ঠিক না বেঠি? এ মা বোনেরা, আপনাদের সম্পর্কে আমি কিছু তথ্য নিয়েছি, চারটি জিনিস নিয়েছি। কয়টি জিনিস বলেন? কয়টি জিনিস? চারটি। মা বোনদের জন্য আর ইয়ং জেনারেশন যুবকদের জন্য, আবার যারা বিয়ে করেছেন তাদের জন্য আমি এনেছি, ইনশাআল্লাহ বলবো। তবে এক নাম্বার মার জন্য আমি যে জিনিস এনেছি, এক নাম্বার হলো যে মা জাতিগুলো আমাদের রয়েছে, যারা বিবাহ বন্ধন স্থাপন করেছেন, গভীর রাইতে।
নয়, শুধু সারা রাত নয়, আল্লাহ তাআলা এমন আমল জানায়া দিয়েছে, কোন স্বামী যদি কোন তার বিবির কাছে যে এমন একটা গোপন আমল আল্লাহ তাআলা দিয়েছেন, ওই গোপন আমল যদি করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় সারা রাত নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন ওই স্বামীর আমলনামায় লিখে দিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি যে কোরআনুল কারীম তেলাওয়াত করেছিলাম সূরাতুল আহজাবের 36 নাম্বার আয়াত। কত নাম্বার আয়াত? 36। খুব খেয়াল করে শুনবেন ইনশাআল্লাহ, ধারাবাহিক আলোচনা চলবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহু ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। কার কথা? আল্লাহ তাআলার কথা। মজা লাগে না? কোরআনুল কারীম তেলাওয়াত করতে মজা লাগে না? গান শুনতে কি মজা লাগে? অনেকে গান গায়, ছক্কা বাঁকা গান। এ রাশেদি সাহেব গানও পারে ইনশাআল্লাহ। আমি সঙ্গীত শিল্পী, গানের মর্ম বুঝেও দিতে পারবো। এরকম গান আছে না, যুবক যুবতীরা গান গাই না, আমায়া তোহরাইতে কেনে ডাক দিলি প্রাণ কুকিলারে, আমায়া তোরাইতে কেনে ডাক দিলি, আমায়া তোরাইতে কেনে ডাক কি আছে না নাই? কান হয় না? এলাকায় আছে? স্টার জলসা জি বাংলা রয়েছে, ঘরে ঘরে টিভি আছে। এগুলো কবে পরিবর্তন করবেন? মরার পরে না বাঁচার আগে? দুনিয়ার মুসলমান এগুলো চ্যানেল বন্ধ করার জন্য সকল মুসলমান ঐক্যবদ্ধ হবেন এই জালিমের বিরুদ্ধে, যে জালিমের কারণে ভারতের চ্যানেলগুলো আসার কারণে সকল যুবক যুবতীরা বাংলার আনাচে কানাচে পার্কে নষ্ট হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান সাবধান হয়ে যান। এসেছি, যাব, আমল করেই যাব। কথা বলেন ঠিক কিনা? এবার নিয়ে কবর যাওয়া আমাদের খুব কঠিন অবস্থা। এইবার রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি হলেন দয়ার নবী, আপনি হলেন মায়ার নবী, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার নবীকে ডাক দে বলে, ও নবী, আপনি বোঝাইয়া দেন যারা ইমানদার নারী এবং পুরুষ কারা, যারা ইমানদার নারী হবে এবং পুরুষ হবে তাদের জন্য একটা পুরস্কার। কি পুরস্কার? যদি তারা মানতে পারে আর আল্লাহ তাআলার কথা যদি অমান্য করে, আর তারাই পথ ভ্রষ্ট হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এ মুসলমান ইমানদার হওয়ার দরকার আছে না নাই? বলেন তো, ইমানদার হলে কি লাভ আর বেঈমানদার হলে কি লাভ? ইমানদার নারী যদি একটা বার হতে পারে, ইমানদার পর পুরুষ যদি একটা বার হতে পারে, আল্লাহ পাক যেটা অর্ডার করেছে, নবী যেটা ঘোষণা করেছে, ওইগুলো যদি পালন করতে পারা যায়, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে অবশ্যই জান্নাতের মেহমান বানাইবে। কথা বলেন ঠিক না বেঠিক? এলাকার বাপুনের নারী, ইমানদার নারীদের সম্পর্কে কিছু আলোচনা করা দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবিদেরকে কেমন মহব্বত করত, এত ভালোবাসতো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী এত মহব্বত করত, ভালোবাসত। তবে বিয়ে করার আগে আমার নবীর কাছে স্বপ্ন আসলেন তিনটি।
কয়টি স্বপ্ন আসলেন? কয়টি? তিনটি স্বপ্ন দেখাইছেন কাকে? আমার নবীকে। আমার নবী যত বিবিদেরকে বিয়ে করেছে, পরাই বিবিদের একটা একটা করে বিয়ে হয়েছে, তারপরে তো বিবাহ করেছে। তবে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে বিবাহ করেছে, আল্লাহ পাক স্বয়ং জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে অর্ডার দিয়েছে, ও জিবরাইল, আপনার নবীকে এমন ভাবে স্বপ্ন দেখান, এমন জিনিস দেখাবেন, ওই জিনিস দেখলেই রসুল বুঝতে পারবে যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বিবি হবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ বাজান, কোন সাবজেক্টে তিনটি জিনিস দেখাইল? আল্লাহ জিব্রাইলকে অর্ডার করলো, জিব্রাইল আমি তোমাকে অর্ডার করলাম। তিনটি স্বপ্ন এইভাবে আল্লাহ রসুলকে দেখাইছে। এক নাম্বারে আল্লাহ পাক অর্ডার করলেন জিব্রাইলের মাধ্যম দিয়ে। এইবার জিব্রাইল এই যে জান্নাত থেকে এমন একটা রুমাল নিয়ে আসিয়া আল্লাহ নবীর সামনে ধরেছেন, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার ধরার পর আল্লাহ নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারা দেখতে পান, বলেন সুবহানাল্লাহ। এইবার নবী ডাকতে বলেন, ও নবী, বলে দিলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আয়েশা যদি বিবাহ বসে, আল্লাহ যদি পড়ায়া দেয়, কিয়া করে কাজী এই কথা বলেন ঠিক না বেঠিক? আর আজকে আমাদের বাংলাদেশের যুবকগুলো যেরকম বাংলার যুবক যুবতী রয়েছে, ডিজিটাল বাংলাদেশ, কথা বলেন ঠিক না বেঠিক? মেয়েদেরকে আর বর দেখানো লাগে না, ছেলে দেখানো লাগে না। যুবক যুবতী যেখানে লেখাপড়া করে সেখানেই দেখবেন বিয়া বন্ধন স্থাপন হয়, কথা বলেন ঠিক না বেঠিক? আমার ছেলে পড়ে রাজশাহী ভার্সিটিতে, আমার মেয়ে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়। এরকম মুসলমানের মা বোনেরা আছে না নাই? আছে? আপনাদের এলাকায় আছে? এলাকা না থাকতে পারে, আমার এলাকা আছে ইনশাআল্লাহ। ছেলে আছে কোথায়? রাজশাহী। আর মেয়ে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এটার নাম কি? এখান থেকে মেসেঞ্জার ডাক দিচ্ছে, কোথায় তুমি? পার্কে আসো। এখান থেকে খবর নিচ্ছে। বাবাই মনে করতেছে আমার মেয়ে পড়াশোনা করতেছে, ছেলে ওর বাবা মনে করে যে আমার ছেলে বাবা পড়াশোনা করতেছে। এইবার ছেলের পরীক্ষার সময় এসে গেছে, আব্বাজানের কাছে ডাকতে বলে, আব্বা আমার লেখাপড়ার জন্য পরীক্ষা দেওয়ার জন্য 10,000 টাকা দরকার। কয় হাজার? আরো বলেন কয় হাজার? বাবা ছেলের জন্য 10,000 টাকা পাঠাইছে, 5,000 টাকা লাগবে নিজের জন্য, আর 5,000 টাকা হলো প্রেমিকের জন্য। কথা বলেন ঠিক না বেটি? এ মুসলমান কোন দেশের মুসলমান? আমরা হলাম বাংলাদেশের মুসলমান, হয়ে গেলাম বেঈমান। কথা বলেন ঠিক কিনা? এক নাম্বার পয়েন্ট কিন্তু বুঝেছি, আর তিনটা পয়েন্ট, সময় কিন্তু শর্ট, তিনটা পয়েন্ট আলোচনার ভিতরে শেষ করে দেবে ইনশাআল্লাহ। এইবার ছেলে বলতেছে 10,000 টাকা পাঠাইলাম, 5,000 প্রেমিকার কাছে পাঠাইছে। প্রেমিকা খুশি না বেজার? খুশি হয়ে গেছে। ও মুসলমান, আপনার ছেলে মেয়েকে এই ধরনের লেখাপড়া দিয়ে জীবন কোনোদিন ইমান নিয়ে কবরে যেতে পারবেন না। পারবেন? পারবেন না। তাহলে আমাদের কি দরকার বলতো? ইমানদার হতে গেলে তাহলে আমাদের অন্তরের ভিতরে সবসময় ভয় রাখতে হবে। কাকে? আল্লাহকে ভয় রাখতে হবে। আল্লাহকে ভয় করলে আমাদের ইমানটা মজবুত হবে। এ দুনিয়ার মুসলমান, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রাসূল যেগুলো কীর্তিকালসার, যেগুলো রাসূলের আদর্শ রয়েছে, এগুলো যদি কোনো যুবক যুবতী একটা বার পড়ে তাহলে সে অবশ্যই আল্লাহ রসুলের আদর্শ মোতাবেক চলতে পারবে। কথা বলেন ঠিক না বেঠিক? আরেকটা পয়েন্ট যে আমি বলছিলাম, স্বামী স্ত্রীর তো মহব্বত থাকতে হবে, মহব্বত থাকতে হবে না? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এত মহব্বত করেছেন, ভালোবেসেছেন, সকল বিবিদেরকেই ভালোবেসেছেন, রাসূল বাসে নাই, সকলকে মহব্বত করেছে, ভালোবেসেছে। আমাদেরকে এরকম মহব্বত আছে? আর কেন থাকে না? মহব্বতটা কেন থাকে না? মহব্বত আমরা করে নিতে পারি না, মহব্বত গড়াই নিতে হবে। এমন ভাবে গড়াইবেন স্ত্রী আপনার কথা ছাড়া কিছুই বুঝবে না। কথা বলেন ঠিক না? আপনি বাইরে যাবেন, সাথে সাথে ফোন লাগাবে যে জান তুমি কি করতেছ। কথা বলেন ঠিক না বেঠিক? জান পরাণের পরাণ। এইবার মহিলাদের সম্পর্কে স্বামী স্ত্রীর একটা দৈহিক চাহিদার জন্য, ভালোবাসার জন্য, দাম্পত্য জীবনের জন্য আমি যে কথাগুলো বললাম, পাঁচটি আমল রয়েছে। কয়টি? পাঁচটি। যারা বিয়ে করেছেন তারা শুনবেন, যারা বিয়ে করেন নাই তারাও শোনেন। আমল করা দরকার আছে না নাই? আছে। এ বাজান, মুসলমান আমার মা বোনেরা খুব খেয়াল করে শুনবেন যে পাঁচটি আমল কোনটি? যে মহিলা আর যে ছেলে স্বামী স্ত্রী মিলিয়া পাঁচটি আমল করলে আল্লাহ পাকের রহমত নাজিল হয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সেই পাঁচটি জিনিসের নাম কি? এক নাম্বারে, কোন দিন কে এরকম করছেন কিনা জানি না, যুবক ভাইরা খুব খেয়াল করে শুনবেন, আপনারাও শুনেন, শুনে আমল করেন, আল্লাহ অবশ্যই রহমত নাজিল করবে, মহব্বত বেড়ে যাবে। এক নাম্বার, স্বামী স্ত্রীকে একটা সর্বপ্রথম চুম্বন করবে, কোন জায়গায়? কপালে, তারপর হচ্ছে দুইটি গালে, তারপর হচ্ছে ঠোঁটে। এরকম কি কোনোদিন করছেন? কয়টি করছেন কি এগুলো? সহবাসের আগে এগুলো, মিলামিশনের আগে এগুলো করতে হবে, রসুলের সুন্নাহ। তারপরে 4 নাম্বার, যেখানে বাচ্চা ধারণ করে সেখানে আপনাকে করতে হবে। 5 নাম্বারে আল্লাহ তাআলা অশেষ মেহেরবানি মহিলাদেরকে চুল এত সুন্দর চুল দিয়েছে, চুলের আগায় কিস মানে চুম্বন খেতে হবে। এগুলোকে আমরা করছি? করি না। আমরা এগুলো কোথায় করি? বিয়ের আগে করি, কাম সারাই। কথা বলেন ঠিক না বেটি? এগুলো আমল করবেন, আল্লাহ আপনার উপর রহমত নাজিল করবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইমানদার এত সহজ নয়, কঠিনও রয়েছে। জান্নাত পাওয়া সহজ নয়, কঠিনও রয়েছে। জান্নাতের কাজ করতে হবে। কথা বলেন ঠিক না বেটি? এইবার মুসলমান ভাইরা, আমি যে কথা বলেছিলাম মহিলাদের সম্পর্কে, বাংলাদেশের মা বোনেরা এখন যারা রয়েছে, আজকালকের মা বোনেরা যদি ভালো হয়ে যায় তাহলে আমাদের ঈমান নিয়ে কবরে যাওয়া আশা করা যায়। কথা বলেন ঠিক না বেটি? এই মহিলা মা বোনদের সম্পর্কে আমি একটা সঙ্গীত নিয়ে এসেছি, কারণ একটা মা একটা মহিলার এমন একটা কালচার হওয়ার দরকার, তার ভিতরে আল্লাহর ভয় থাকা দরকার। কথা বলেন ঠিক না বেটি? কিছুদিন আগে শোনা গিয়েছে যে আমরা সব কিছুর আন্দোলন করি, কিন্তু আমাদের আন্দোলন কেন হয় না, আমাদের মনের আশা কেন হয় না? সকলের স্বাধীনতা হলো, আমাদের কি স্বাধীনতা নাই? বলতেছে কি স্বাধীনতা? বলতেছে পোশাকের স্বাধীনতা। কথা বলেন ঠিক না বেটি? এই কিছুদিন আগে বলছে না, মহিলারা বলছে, একটা মহিলা বলছিল যে পোশাকের আমরা স্বাধীনতা চাই। বলেন তো পোশাকের কোনো স্বাধীনতা রয়েছে?
কত বড় বেহায়াপনা নারী, কথা বলেন। পোশাকের স্বাধীনতা চাই। এই দেশটা হচ্ছে বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ। এই ডিজিটাল বাংলাদেশের একটা পোশাকের স্বাধীনতা নিয়ে সঙ্গীত বলবো ইনশাআল্লাহ, শুনবেন? আর দুইটি আমল আছে, ওই দুইটি আমল বলতে বলতে আমার সময় শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশের নারী রে ভাই পোশাকের স্বাধীনতা চাই, বাংলাদেশের নারী রে, বাংলাদেশের নারী রে ভাই পোশাকের স্বাধীনতা চাই। ডিজিটাল বাংলাদেশ, নারীদের ইজ্জত শেষ। কথা বলেন ঠিক না বেঠিক? যতই ডিজিটাল করতেছে ততই নারী নির্যাতন বাড়তেছে। কথা বলেন ঠিক না বেঠিক? ডিজিটাল বাংলাদেশ, নারীদের ইজ্জত শেষ। যে দেশে নাই রে কোরআনের আইন, নারীরা চাই রে পোশাকের স্বাধীন। যে দেশে নাই রে কোরআনের আইন, নারীরা চাই রে পোশাকের স্বাধীন। বাংলাদেশের নারী রে, বাংলাদেশের নারী রে ভাই, বাংলাদেশের নারী রে ভাই পোশাকের স্বাধীনতা চাই। ডিজিটাল বাংলাদেশ, নারীদের ইজ্জত শেষ। বাংলাদেশের মুসলমান হয় না বেঈমান, বাংলাদেশের মুসলমান হয় না বেঈমান। সকল মুসলমান হওরে জুট খান, সকল মুসলমান হওরে জুট খান। কোরআনের আইন চালু কর, বোরকা পরার জন্য বিধান কর। কোরআনের আইন চালু কর, বোরকা পরার জন্য বিধান কর। যে দেশে কোরআনের আইন মানে না, যে দেশে কোরআনের আইন মানে না, জালিম বাদশাহ দরকার হয় না, জালিম বাদশাহ দরকার হয় না। বাংলাদেশের নারী রে ভাই পোশাকের স্বাধীনতা চাই। ডিজিটাল বাংলাদেশ, নারীদের ইজ্জত শেষ। কথা বলেন ঠিক না বেঠিক? ওমরের মতো বাংলাদেশে নেতা চাই। সকল মুসলমান হয়ে যাও ভাই ভাই, সকল মুসলমান হয়ে যাও ভাই ভাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই দেশ শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির দেশ, এই দেশ শাহ বলকি রহমাতুল্লাহ আলাইহির দেশ, এই দেশ আলী মুরাদের দেশ, এই দেশ হলো হক্কানি পীর ওলি পয়গম্বর দেশ, এই দেশ মুসলমানের দেশ, এই দেশ কোন নাস্তিক বেঈমানের দেশ নয়। এই দেশের কোন নাস্তিক বেঈমান প্রবেশ করতে পারে না। এই দেশের ভিতরে মুসলিম কান্ট্রি দেশ, এই দেশের ভিতরে সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা একত্ববদ্ধ কাজ করতে পারি, এই দেশে কোনো জালিম বাদশা, এই দেশে কোনো বেঈমান নাস্তিক প্রবেশ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান দেশের নেতা ভালো হলে সব ভালো হবে, কথা বলেন ঠিক কিনা? পার্লামেন্টে একটা বার জারি করবে নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, আগামী কাল থেকে নামাজ না পড়লে র্যাব সাথে সাথে বলবে, কথা বলেন ঠিক না বেটি? সামান্য একটা অন্যায় করা লাগে না, তার আগেই র্যাব করে, কথা বলেন ঠিক না বেটি? আমরা মরণের জন্য ভয় করি না, র্যাবের জন্য ভয় করি, কথা বলেন। মুসলমান ভয় করি আল্লাহকে, কোনো জালিমকে নয়, কথা বলেন ঠিক না বেটি? আজকে আমাদের বাংলাদেশের করুণ অবস্থা, এই জন্য মুসলমান আজকে মার খাচ্ছে জায়গায় জায়গায়, কথা বলেন। মুসলমানদেরকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, তাহলে আমরা সঠিক পথটা অবলম্বন করতে পারবো, কথা বলেন ঠিক না বেটি? আমি আলোচনা করেছিলাম, যে আলোচনাটা নিয়েছিলাম ইমানদার নারী এবং বেঈমানদার, এই সম্পর্কে আলোচনা শুরু করেছিলাম যে ইমানদার নারী হওয়া দরকার, ইমানদার পুরুষ হওয়া দরকার, কথা বলেন ঠিক না বেটি? গোপন আমলগুলো তো শুনবেন ইনশাল্লাহ, আমলের কথা বলে ইনশাল্লাহ শেষ করব, বেশি লম্বা ইতিহাস বলবো না। দেখুন, সঠিক পথ অবলম্বন করলে আল্লাহ এবং রসুলকে যারা ভালোবেসেছে, মহব্বত করেছে, রসুলের কথা শোনা মাত্র সাহাবায়ে কেরামরা পর্যন্ত দেরি করে নাই, তারা সাথে সাথে রসুল যদি বলছে এই দিকে যেতে হবে, সাথে সাথে গিয়েছে। রসুল যদি বলে ডান দিকে যেতে হবে, সাথে সাথে গিয়েছে। আজ আমরা মুসলমান কি যেতে পারি না? কোরআনের পক্ষে কথা বলেন ঠিক না বেঠি?